Jay Jagannath, good morning. আমি পাখায় চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর এখন বাজে 1টা, আমি বেরালাম ঘর থেকে, অবশ্য দোকানের জন্য নয়, যাচ্ছি আরেকটা জায়গায়। তো এখন আমি যাচ্ছি একটা অন্য গলি দিয়ে। অ্যাকচুয়ালি এখন যাব আমি পোস্ট অফিস, পোস্ট অফিস যাব, পোস্ট অফিসে কাজ আছে, তারপরে যাব সবজির বাজার করতে। তো চলো সঙ্গে থাকো। আমি কিছুদিন এই পাড়াতে ছিলাম জানো তো, এই যে বাড়িটা দেখছো বড় গেটটা, এই বাড়িটাতে সে এত বিচ্ছিরি ব্যবহার না এদের। এই বাড়িটাতে ছিলাম আগে, খুব বিচ্ছিরি ব্যবহার। একজন বাঙালি মহিলা, তাদের বাড়ি। তো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি কোর্টের সামনে দিয়ে। ওহো, তো এইটা হচ্ছে কোর্ট, পুরীর কোর্ট এটা। আর এখানে সব জেরক্স ফেরক্স তোমরা করতে পারবে, আসলে জেরক্স ফেরক্স করতে পারবে। চলো, এই কোর্টের কাছেই ওই মোড়ের মাথাটা, মোড়ের মাথার পাশেই হচ্ছে পোস্ট অফিসটা। তো চলো, চলে আসলাম পোস্ট অফিস। পোস্ট অফিসের কাজটা আগে শেষ করি, দেখি কি হয়। ফ্রেন্ডস, এখন বাড়ি আসলাম, আর এখন বাজে 3টে বাজবে। একদম বাজার করে নিয়ে চলে এসেছি, এই যে সবজির বাজার করে নিয়ে এসেছি। আর চলো, আজকে ঘরে থেকে একটু গোছাগুছি করেছিলাম, এইগুলো সকালবেলা এইগুলো সব টেবিলটা একটু গোছাগুছি করেছি, অনেক কাজ বাকি। চলো। তো ফ্রেন্ডস, এখন বসে আছি ব্যালকনিতে, আর এখন বেজে গেছে 4টে, 4:30 বাজে এখন। ব্যালকনিতে বসে আছি, বৃষ্টি নেই, কিন্তু এই জায়গাটা বসে একটু ঠান্ডা লাগছে, তাই এসে বসলাম। কিছুক্ষণ আগেও বসেছিলাম। আর আজকে জানো তো নেটের ভীষণ সমস্যা হচ্ছে, খুব নেটের সমস্যা হচ্ছে। আর তোমরা সব আমার শর্ট ভিডিওগুলো দেখছো কি না দেখছো না, শর্ট ভিডিওগুলো একটু দেখো কিন্তু। গণেশ পুজো, গণেশ পুজো, এবার গণেশ পুজো শেষ, এবার চলে আসলো বিশ্বকর্মা পুজো, মহালয়া, দুর্গা পুজো, এই একটা মাসে সব। কি শিগগিরই শিগগিরই দিনগুলো চলে যাচ্ছে বলো। এক মনে হচ্ছে যেন এই কয়েক মাস আগে, মানে কয়েকটা মাস, মানে 3-4 মাস আগে মনে হয় দুর্গাপুজো গেছে, এরকম মনে হচ্ছে, কিন্তু এক বছর হয়ে গেল।
সবগুলো সময়টা একদম মানে যাওয়ার জন্য খুব ব্যস্ত, তাড়াহুড়োয় চলে যাওয়ার জন্য খুব ব্যস্ত সময়, একটু অপেক্ষাও করছে না, আস্তে আস্তে যায় না। বয়সগুলো আমাদের খুব তাড়াতাড়ি সিঁড়ি চড়ে যাচ্ছে, ওপরের দিকে উঠে যাচ্ছে। সত্যিই কথাটা সত্যিই একদম, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না। ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন চা চাপিয়েছি। আর আজকে তো দোকান যাইনি, তোমরা জানো, তোমাদেরকে জানিয়েছিলাম যে সকালবেলা আমি পোস্ট অফিস গেছিলাম, ওই সব কাজগুলো শেষ করলাম, একটু বাজার করলাম, এগুলো শেষ করে আসলাম। আর দোকান যাওয়া হয়নি, কালকে যাব, অবশ্যই যাব। কিছু কাজ হয়ে গেল আজকে। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর আমার উপরে সিলিং ফ্যানটা নেই, স্ট্যান্ড ফ্যানটা লাগাতে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, শীত লাগছে একদম। তো যাই হোক, চাটা আগে খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। যখন ঘরে আছি তখন রুটিও করলাম, আলু পটলের একটু কষা করে দিলাম, এখন খাবো, 10টা বাজে। তো তাড়াতাড়ি খাইনি অবশ্য, খেয়ে নিলে হতো, কিন্তু খাইনি ইচ্ছে করে, কারণ রোজ তো রাত 10টার পরে খাই, 11টা 12টা এরকম খেতে খেতে হয়ে যায়, তাই এত তাড়াতাড়ি খেয়ে লাভ নাই, একটু দেরিতেই খাবো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, এবার ঘুমাবো। বন্ধু 10টা তো বেজে গেছে, আর কিছু করছি না আজকে ভিডিওতে। আজকে সারাদিন তো শুধু ঘরের কাজ একটুখানি করেছি ব্যাস, আর পোস্ট অফিস গেছিলাম আর বাজারে গেছিলাম, ওইটুকুই। বাজার থেকে বিশেষ কিছু আনিনি। এই যে এই ঝিঙে, পটল, কাকন, টমেটো তো ছিল, আলু দুটো এনেছি, করলা এনেছি, ব্যাস ওইটুকুই, আর কিছু না। তো ফ্রেন্ডস চলো, বেজে গেল 10:40, 10:40 হয়ে গেছে, আর ভিডিওটা বেশি কিছু বাড়াবো না। ফ্যানের হাওয়াটা মনে হয় আসছে, তো যাই হোক। আর এখানে তো এমন হাল্লা করছে ওরা, মানে একটু কথাও বলতে পারছি না সত্যি। যখনই কথা বলতে যাচ্ছি এত চিৎকার চেঁচামেচি এখানে চলছে, আর কথা বলা যাচ্ছে না। সকালে ওই জন্য আমি কোনোদিন ভিডিও দিতে পারছি না। সকালে এদের এত জোর মানে গল্প, এত জোর বক্স চালাচ্ছে এরা, সাউন্ড বক্স চালাচ্ছে, তো ওই জন্য কোনোদিন কথা বলতে পারছি না, কোনো ভিডিও করতে পারছি না। তো যাই হোক, যতটুকু পারলাম ততটুকু করলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।